পূর্ব বর্ধমান জেলার গলসি ১ নম্বর ব্লকের উচ্চগ্রাম গ্রাম পঞ্চায়েতের কোলকোল শিশু শিক্ষানিকেতনে চলছে জোর কদমে লক্ষ্মীর ভাণ্ডার ও ৫০ দিনের জব কার্ডের ফর্ম ফিল আপের কাজ। কিন্তু তা কি সম্ভব? লোকসভা ভোটের দিনক্ষণ তো ঘোষণা করা হয়েছে, তারপরও নতুন করে সরকারি প্রকল্পের কাজ করা যায় কি? কার্যত নির্বাচন কমিশনের নির্দেশকে বুড়ো আঙ্গুল দেখিয়ে চলছে সরকারি প্রকল্পের ফর্ম ফিল আপের কাজ। সরকারি স্কুলে বসে তৃণমূলের দলীয় চিহ্নের সাথে দলনেত্রীর ছবি লাগানো এবং জয় বাংলা লেখা ফর্ম ফিল আপ করছেন খোদ তৃণমূলের পঞ্চায়েত সদস্যা। ফর্ম জমাও নিচ্ছেন তৃণমূল নেতাকর্মীরা, তাও বিনামূল্যে নয়, ফর্ম প্রতি নেওয়া হচ্ছে ১০ টাকা। জানা গেছে, দুদিন পূর্বে ফর্ম ফিল আপ করার জন্য এলাকায় প্রচার করছেন উচ্চগ্রামের অঞ্চলের অঞ্চল সভাপতি নিখিল রায়।
বেশি পাবে 1000 টাকা করে, তাই লেগে করতে এলাম।
দিয়ে কি করলেন এখানে?
ওখানে ওই দিন এখানে কি করে দিল, দিয়ে আনা ওই যে জমা করলাম, 20 টাকা দিলাম। হ্যাঁ।
কি 500 টাকা করে পেয়েছিলেন লক্ষ্মীর ভান্ডারে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওটা 1000 টাকা পাবেন, সেই জন্য অ্যাপ্লাই করছেন এখানে?
হ্যাঁ।
কারা কারা ডেকেছিল এখানে অ্যাপ্লাই করার জন্য?
ও তো কালকে মাইকে কোথায় থেকে এসেছিলো কেন বলে গেল।
কালকে পঞ্চায়েত থেকে মাইকিং করা হয়েছিল, দিয়ে জমা দিলেন?
হ্যাঁ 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 হ্যাঁ, জমা দিলাম।
না, লক্ষ্মী ভাণ্ডার নয় আমার, বৃদ্ধ ভাতা।
তাহলে বৃদ্ধ ভাতাতে কত পান?
1000 টাকা।
ফর্ম ফিল আপ করলেন?
না, আমাকে হয়তো বলে না, এটা লক্ষ্মী ভাণ্ডার বলেছে। এটা আমি করতে এসেছি এই জব কার্ডের ইয়ে।
তো এখানে কত টাকা করে খরচা হচ্ছে?
10 টাকা নিল।
ফর্ম ফিল আপ করার জন্য 10 টাকা নিল?
হ্যাঁ, ওই যে যারা লিখছে তারা।
কারা নিচ্ছে?
এই 100 দিনের যে জব কার্ড আছে তার ফর্ম ফিল আপ করছি 50 দিনের কাজের লেগে। আর 500 থেকে 1000 যেটা লক্ষ্মী ভাণ্ডার যেটা পাচ্ছিল পাবে, সে তার লেগে ফর্ম ফিল আপ করা হচ্ছে।
আপনার নামটা কি?
আমার নাম নাসির খান।
আপনি কি করেন?
আমি গ্রামের সভাপতি, গ্রাম সভাপতি, প্রায় তৃণমূল পার্টি করি।
এটা কি সরকারের উদ্যোগে হচ্ছে না পার্টির উদ্যোগে হচ্ছে?
এটা পার্টির উদ্যোগে হচ্ছে।
আপনারা যে ফর্মটা দিচ্ছেন সেই ফর্মে তৃণমূলের প্রতীক আঁকা আছে কেন?
তৃণমূলের প্রতিকা লেখা আছে, পার্টি লেখা আছে। তো
তাহলে সরকারি প্রোগ্রাম তো।
সরকারি প্রোগ্রাম এটা।
ফর্ম ফিল আপ করতে জেরক্স ফেরক্স করার জন্য কি কি খরচা লাগছে?
ওই তো জেরক্স করতে ধরুন যা 3 টাকা নিচ্ছে, আর ফর্ম ফিল আপ করতে 7 টাকা নিচ্ছে, 10 টাকা করে।
10 টাকা করে।
গ্রামবাসী সহ স্থানীয় তৃণমূল গ্রাম সভাপতি নিজেই স্বীকার করছেন যে সরকারি প্রকল্পের কাজে ফর্ম ফিল আপ চলছে, তাও তৃণমূলের নেতৃত্বে। এমনকি পঞ্চায়েত সদস্যা নিজেই বসে ফর্ম ফিল আপ করে দিচ্ছেন।
জনগণের উদ্যোগে হচ্ছে।
জনগণ তো উদ্যোগ নিতে পারে না, জনগণ ফর্ম ফিল আপ করছে। কারা করছে প্রোগ্রামটা?
সরকার, দিদির মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে হচ্ছে।
তো এখানে পার্টির লোকরা কি করছে?
সরকারি তো একটা প্রতিনিধি নেই।
সরকারি প্রতিনিধি ছিল, আপনারা আসার আগে গেল সব বাড়ি, রোজা রেখেছে তো
রবিবার সরকারি প্রতিনিধি ছিল,
ছিল যে রোজা রেখেছে, বাড়ি গেল, কিছু লেখালেখি করেছে।
লেখালেখি করতে 10 টাকা করে কেন নিচ্ছেন?
কারা নিচ্ছে
আপনার লোকরাই নিচ্ছে।
তো সেটা তো আমি জানি না। অঞ্চল সভাপতিকেও টাইম বলে দেওয়া হয়েছে। আজ যে বুধে যে হিন্দি স্কুলে মিটিং আছে, সেখানেও আমি বলা হলো যে তাহলে এখানে প্রোগ্রাম আছে, আমি কি করব? আমাকে অঞ্চল সভাপতি বললো যে আপনি এখানেই থাকুন, মিটিংয়ে আসতে হবে না, আপনি ওইদিকে গিয়ে করুন।
স্থানীয় পঞ্চায়েত সদস্যা তিনি স্বীকার করলেন যে সরকারি কাজ করা হচ্ছে, তবে কোনো সরকারি প্রতিনিধি এখানে উপস্থিত নেই। এমনকি তৃণমূলের অঞ্চল সভাপতিরও নাকি উপস্থিত থাকার কথা ছিল।
আমি তো এই আপনাদের মাধ্যমেই শুনলাম, আমি তো এই বিষয়টা জানি না ঠিক কি কর্মসূচি ছিল।
তো পঞ্চায়েত সদস্য যেটা বলছেন যে অঞ্চল সভাপতি বলেছেন, অঞ্চল সভাপতি বলেছেন, তাই তারা কর্মসূচি করছেন এবং আজকে রীতিমতো তো মাইকে করে আপনারা গোটা গ্রামকে জানিয়েছেন।
না না, আপনাকে যদি এটা কেউ বলে থাকে যে কালকে মাইকিং হয়েছে, এটা ভুল তথ্য দিচ্ছে না। কারণ আমরা সারা তৃণমূল কংগ্রেসের আমরা যারা নেতৃত্বে আছি তারা কিন্তু সারা বছর আমরা প্রচারের মাধ্যমে থাকি এবং আমারও এই প্রচারের মাধ্যমে আমরা ছিলাম। এর আগে আমরা মাইকিং করেছিলাম এবং যাদের এই আপনার ওই লক্ষ্মী ভাণ্ডার পায় তাদের ওই অ্যাকাউন্টগুলো সব ঠিকঠাক আছে কিনা, কারণ আপনারা জানেন যে এপ্রিল মাস থেকে তাদের 1000 টাকা করে 1200 টাকা করে বরাদ্দ হয়েছে। সেই সবের জন্যে আমাদের প্রোগ্রাম চলছিল, আগেও চলছিল। কালকে যখন ভোট ঘোষণা হয়, সেই নির্বাচন বিধি যখন লাগু হয়ে যায়, আমি তখন প্রত্যেক আমার বুথে এই বার্তা দিয়ে দিই যে আর কোনো জায়গায় কোনো রকম প্রচার করা যাবে না।
অঞ্চল সভাপতি নিজেই নাকি জানেন না, অথচ তার নাম ধরেই পঞ্চায়েত সদস্য বলেছেন অঞ্চল সভাপতি সবটাই জানেন। তিনি তো আবার নিজেই নির্বাচনী আচরণবিধি সম্পর্কে সচেতন।
এই রাজ্যে অদূরদর্শী, অপরিকল্পিত, নীতিহীন একটা দল আছে যার নাম তৃণমূল কংগ্রেস। তারা তোলাবাজি করে এবং তাদের নলেজ এত কম আছে, কোনটা দলীয় প্রকল্প আর কোনটা সরকারি প্রকল্প এ দুটোর পার্থক্য তারা বোঝে না। তাই তারা এই রাজ্যের যত প্রশাসনিক আধিকারিক আছে তাদেরকে দলীয় কাজে ব্যবহার করে। আজকে যেখানে এমসিসি অর্থাৎ নির্বাচনী আচরণবিধি চালু হয়ে গেছে, তারপর তারা আজকে গলসির উচ্চগ্রামের কোলকোল শিশু শিক্ষা কেন্দ্রে একটা ক্যাম্প করছে এবং মাইকিং করে সাধারণ মানুষকে জড়ো করে ওখানে ফর্ম ফিল আপ করাচ্ছে, যে ফর্মের উপরে লেখা আছে লক্ষ্মীর ভাণ্ডার, কর্মশ্রী, যেগুলো সরকারি প্রকল্প, সেই প্রকল্পগুলোর পাশে তৃণমূলের দলীয় লোগো রয়েছে এবং তাদের ফর্ম ফিল আপ করা হচ্ছে।
নির্বাচন ঘোষণা হওয়ার পর এমনভাবে সরকারি প্রকল্পের কাজে ফর্ম ফিল আপ করানো কি সম্ভব? যদিও নির্বাচন ঘোষণার অনেক আগেই মুখ্যমন্ত্রী নিজেই লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা বৃদ্ধির কথা ঘোষণা করেছেন, তাহলে কেন নতুন করে ফর্ম ফিল আপ করাতে হচ্ছে? পূর্ব বর্ধমান থেকে কল্যাণ দত্তের রিপোর্ট, samay kolkata।